আমিন রে, তুই আমার কি সর্বনাশ করলি রে? এই 3 লক্ষ টাকা আমি কেমনে শোধ করবো? আপনারা কেউ প্রবাসীকে বিশ্বাস করবেন না। আমার জীবনটা সে ধ্বংস করে দিছে। এই মুহূর্তে বিয়ে করে সে আমার জীবনটা নিয়ে সিনেমিলি খেলছে। তুই কেন আমার সাথে এমনটা করলি? আমারে তুই নিঃস্ব করে দিলি কিসের জন্য?
প্রবাসীর সাথে আপনার পরিচয়টা হয় কিভাবে?
ভাই,
ইমুতে পরিচয় হয়েছিল, পরে কি ইমুতে বিয়ে করছেন? কতদিনের সংসার আপনার?
3 মাসের সংসার।
3 মাসের সংসার। এখন কি হয়েছে আপনার সাথে?
আমাকে দিয়ে ব্যাংক থেকে 3 লক্ষ টাকা লোন নেওয়ায়, নিয়ে সে এই মুহূর্তে থেকে আমাকে ব্লক করে দেয়, আমার সাথে আর কোনো যোগাযোগ করে না ওই বেঈমানটা। ওই বেঈমানটা
টাকাগুলা পরে কি করছেন? টাকাগুলা পরে কারে দিছেন এই 3 লক্ষ টাকা লোন তুললে?
আমিনকে দিছি।
এ আপনার আমিনের হাজবেন্ড, উনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, বরিশালে ভাই।
বরিশাল। আপনার দেশের বাড়ি কোথায়?
আমি
ময়মনসিংহ। দেখেন প্রিয় দর্শক, ইমুতে বিয়ে করে ওনার আজকে বাস্তব কাহিনীটা কি হয়েছে, উনি আজকে নিঃস্ব হয়ে গেছে। এই ছেলেটার সাথে 3 মাসের পরিচয় ছিল, 3 মাসের পরিচয় এতগুলা টাকা আপনি লোন তুলে কোন সাহসে দিলেন? আপনি আপনি কি কাজ করতেন?
ভাই, আমি বিশ্বাস করছিলাম রে ভাই, আমি গার্মেন্টসে চাকরি করি রে ভাই।
এই গার্মেন্টসে চাকরি কইরা এত বড় সাহস হয়ে গেল আপনি 3 লক্ষ টাকা লোন তুলে দিয়ে দিলেন একটা লোকরে।
ও আমারে বলছিল যে তুমি লোন তুলে দাও, কিস্তি আমি চালাবো।
মিথ্যা স্বপ্ন দেখাইছিল আপনারে। কাজী দিয়ে বিয়ে করছিলেন?
না, মোল্লা দিয়ে।
তো মোল্লা দিয়ে কেন বিয়ে করছিলেন?
আমাকে বললো যে তুমি মোল্লা দিয়ে বিয়ে করো। পরে আমি বললাম কেন কাজী দিয়ে বিয়ে করি, আমরা সবাই তো কাজী দিয়ে বিয়ে করে। কারণ আমি দেশে এসে কাজী দিয়ে বিয়ে করবো।
আজকে আপনার জীবন শেষ।
শেষ করে দিয়েছে রে।
এখন এই 3 লাখ টাকা পরিশোধ করবেন কেমনে?
আমি জানি না রে, আমার মরা ছাড়া কোনো বুদ্ধি নাই। আমি এতগুলো টাকা কই পাবো রে ভাই?
তো আজকের ভিডিওটা যে করতাছেন, এটা করার কারণ কি?
করার একটাই উদ্দেশ্য, সকল প্রবাসী ভাইরা যেন দেখে আর আমার স্বামীটাকে যেন খুঁজে বের করে দেয়, আর যেন বলে
আপনার স্বামীর কোনো ছবি নাই?
না ছবি নাই।
এতদিন ধরে 3 মাসের সম্পর্ক, কোনো ছবি টবি আদান প্রদান হয় নাই?
হয়েছিল, পরে আমাকে বলে যে ছবিগুলো রিমুভ করে দাও। আমি ওই কেন? কয় দিতে বলছে দাও, একটু সমস্যা হয়েছে। আমি তো আর জানতাম না যে এত বড় আমার সাথে বেইমানি করবো, তাহলে তো আর আমি ছবিগুলো ডিলিট করতাম না রে ভাই। ও আমিন রে, তুই আমার কি সর্বনাশ করলি রে? এই 3 লক্ষ টাকা আমি কেমনে শোধ করবো? আমি কি করবো, আমি কিছুই বুঝতেছি না, আমি পাগল হয়ে যাইতেছি কেন? ওরে আল্লাহ, আমার নিঃস্ব করে দিল রে।
প্রিয় দর্শক দেখেন বর্তমান অবস্থা বাংলাদেশের। ইমুতে পরিচয় হওয়ার পরে আমিন নামের ছেলেটা বরিশাল বাড়ি, উনার সাথে সম্পর্ক হওয়ার পরে 3 লক্ষ টাকা উনি বলতেছে কিস্তিতে দিছে। আচ্ছা, আপনি টাকাটা যে দিছেন ব্যাংকের মাধ্যমে দিছিলেন না বিকাশে?
ব্যাংকের মাধ্যমে।
এটা আপনার কাছে ডকুমেন্ট আছে?
হ্যাঁ আছে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। উনি বলতাছে ওনার হাজবেন্ডের কোনো ছবি নাই, তো উনি অনেকদিন ধরে আমাদের সাথে যোগাযোগ করতে চাইতেছে, আমরা আসলাম, ওনার ভিডিওটা করলাম, আপনারা সবাই শেয়ার করবেন, এভাবে যেন আর কেউ প্রতারণার ফাঁদে না পড়ে।
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার মতো যেন কেউ নিঃস্ব না হয়, আর আপনারা কেউ কখনো প্রবাসীকে বিশ্বাস করবেন না। আমার মতো আপনাদের জীবনে ধ্বংস হয়ে যাইব। ও আমিন রে, আমার জীবনটা তুই ধ্বংস করে দিলি রে।
দেখেন একটা মানুষ কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসছিল এই আমিনকে। এই আমিনকে বিশ্বাস করে উনি অলরেডি গার্মেন্টসে চাকরি করতো, 3 লক্ষ টাকা দিয়ে দিল। আর এই আমিনে তার সাথে কত বড় বেইমানিটা করলো। তো এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নাই।
কিচ্ছু নাই রে ভাই, কিচ্ছু নাই। সবাই স্বার্থের পিছনে ঘুরে রে ভাই, স্বার্থ ছাড়া কেউ কারো ভালোবাসে না রে ভাই।
তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।